আসসালামু আলাইকুম। ডক্টর ইউনুসের পতন ঘটাতে ব্যস্ত বিএনপি এবং সেনাপ্রধান। জামাত শিবিরের এখন ডক্টর ইউনুসের আস্থা। আপনি লক্ষ্য করে দেখুন, এখন বিএনপি কিন্তু দেখেন একদিকে ডক্টর ইউনুসকে শান্ত করার জন্য কি বলতেছে যে আপনি বিএনপির বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক আপনি পদত্যাগ করবেন, আমার মন খুবই খারাপ হয়ে গেছে, এইরকম বক্তব্য দিতেছে। অন্যদিকে দেখেন কি বলতেছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে, আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা। মানে দেখেন একদিকে বিএনপি আসলে কি চাচ্ছে, একদিকে সেনাপ্রধানকে খুশি করছে, অন্যদিকে ডক্টর ইউনুসকে খুশি রাখার একটা চেষ্টা চলছে বিএনপির, কিন্তু তারা আসলে চায় ডক্টর ইউনুসের পতন। আর এদিকে বাংলাদেশ জামাতে ইসলামের দিকে আপনি লক্ষ্য করে দেখেন, তারা দলের নিবন্ধন পায় নাই, এটিএম আজহারুল ইসলামের মুক্তি পায় নাই, তারপরও কিন্তু এরকম কঠোর আন্দোলনের তারা ঘোষণা দেয় নাই। তাহলে এখানে কি বোঝা যাচ্ছে, এখানে জামাত শিবিরেই ডক্টর ইউনুসের আস্থা, এটাই আসলে বাস্তব। এই যে মাহফুজ আলম যদি ক্ষমা না চাইতো তাহলে এতক্ষণে কিন্তু জামাত শিবির যদি ডক্টর ইউনুসের পাশে না দাঁড়াতো, জামাতের আমির যদি ঐক্যের ঘোষণা, শিবিরের শিবিরের যে নেতারা আছে তারা যদি ঐক্যের ঘোষণা, এই যে এত কিছু করেছে, এই গাদ্দারি করেছে, তারপরে ঐক্যের ঘোষণা দিয়েছে, যদি না দিত এতক্ষণে বিএনপি ডক্টর ইউনুসের পতন ঘটিয়ে ফেলতো। এই যে ইশরাকের আন্দোলনটাকে কেন্দ্র করে, এটা একটা সরকার পতনের আন্দোলন ছিল, কিন্তু কিন্তু মাঝ পর্যায়ে জামাতকে নির্বাচনের জন্য ডিসেম্বরের বা এর আশেপাশে নির্বাচন হওয়ার জন্য এইরকম কথা বলেই জামাতকে বিএনপিকে ম্যানেজ করতে হয়েছে। এবং যখন জামাত ডক্টর ইউনুসের পাশে দাঁড়িয়েছে, এই যখন বিএনপি যখন ডক্টর ইউনুস পতনে বিএনপি এবং সেনাপ্রধান তখন দ্বার প্রান্তে, তখন জামাত শিবির যখন ডক্টর ইউনুসের পাশে দাঁড়ালো, তখন এক প্রকার বিএনপি আসলে এটাকে এটা থেকে একটু বেরিয়ে আসলেন। কিন্তু আপনি লক্ষ্য করে দেখেন, আপনি এখনো লক্ষ্য করে দেখেন যে বিএনপি কিন্তু দেখেন মুখে বলতেছে এক, অন্তরে কিন্তু আর এক। তারা বলতেছে যে ডক্টর ইউনুস আঠারো কোটি মানুষের সরকার, এই যে বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক, কিন্তু অন্যদিকে কি হুমকি দিতেছে তার? অন্যদিকে হুমকি দিতেছে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে। তাহলে আপনি কি বুঝতে কি বুঝতে চাচ্ছেন? আর ডক্টর ইউনুস তো আর শুধু নির্বাচনের জন্য আসেনি, উপদেষ্টা রিজওয়ানা তো বলে দিয়েছেন আমরা কি শুধু নির্বাচনের সরকার? তারা তো আসলে নির্বাচনের সরকার নয়, তারা স্পষ্ট করে বলে দিয়েছেন তিনটি কাজ তারা করার জন্য এসেছেন, প্রথমে সংস্কার, বিচার, তারপর নির্বাচন। তো এরকম তো হতে পারে না শুধু বিএনপির জন্যই ডিসেম্বরে নির্বাচন দিয়ে ডক্টর ইউনুস পদত্যাগ করবে, এটা আসলে বিএনপি চাচ্ছে, এটা তো আসলে মোটেও কাম্য নয়। এদিকে সেনা প্রধানত মনে করেন এই এক এগারোর দিকে যাওয়ার ইঙ্গিত এটা দিচ্ছে, এটা কিন্তু বিএনপি করতে যাচ্ছে কিনা এরকম অনেকেই প্রশ্ন তুলেছেন। যেমনটা এক এগারো, এই যে আপনারা ওয়ান ইলেভেন সরকারের সময় দেখেছেন, প্রথমে উপদেষ্টা পদত্যাগ করলো, তারপর সেনাবাহিনী সরকার দখল করে নিল। ঠিক এইরকম পরিস্থিতি চাচ্ছে বিএনপি। তারপর মনে করেন একটা ইলেকশন হবে, নির্বাচন হবে, সেখানে বিএনপি জয়লাভ করবে, এটাই হয়তো চাচ্ছে। এখন দেখেন জামাত শিবির কিন্তু ডক্টর ইউনূসকে পুরো দমে সাপোর্ট দিয়ে যাচ্ছে। ডক্টর ইউনূসের পাশে দাঁড়িয়েছে বলেই কিন্তু ডক্টর ইউনূস এখনো ক্ষমতায় টিকে আছে, এটা কিন্তু মানতেই হবে আপনাকে। যদি ঐক্যের ঘোষণা না দিত জামাত, এই যে এত গাদ্দারি করা হলো, বেইমানি করা হলো, উপদেষ্টা মাহফুজ বলেন, এনসিপি যে নেতা কর্মীরা বলেন, জামাত শিবিরকে তো পাকিস্তান বলে, পাকিস্তানপন্থী বলে পাকিস্তানে ফেরত দিয়ে দিয়েছে, এইরকম একটা পরিস্থিতি তৈরি করলো না তারা। তারপরেও তারা সবকিছু ক্ষমা করে তাদের পাশে দাঁড়ালো, ডক্টর ইউনূসের পাশে দাঁড়ালো, শুধুমাত্র এই সরকারটাকে টিকিয়ে রাখার জন্য। আর এটাই কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে আহ হাসনাত আব্দুল্লাহ এবং সারজিস আলম। ওনারা কিন্তু আমিরে জামাত এবং শিবিরের সভাপতির কাছে অনুরোধ করেছেন যাতে যে প্রকারই হোক এই সরকারকে টিকিয়ে রাখার যে একটা কৌশল সেটা অবলম্বন করা উচিত। এর পরিপ্রেক্ষিতে কিন্তু জামাতের আমির সর্বদলীয় বৈঠকের জন্য আহ্বান জানিয়েছেন, একতাবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। একদিকে নির্বাচন ইস্যুতে নরম হয়েছেন যে ডিসেম্বর ডিসেম্বর বা এর কাছাকাছি সময়ে নির্বাচন হলে জামাতের আপত্তি নেই, এরকম ইস্যু কেন্দ্র করে কিন্তু বিএনপিকে থামানো হয়েছে। কিন্তু তারপরও বিএনপির চেষ্টা অব্যাহত আছে, এরকম অভিযোগ উঠেছে। বিএনপি যে প্রকারে হোক নির্বাচন নেবে, সেটা ডক্টর ইউনূসের পতন হোক আর পদত্যাগ করেই হোক না কেন, যে প্রকার হোক তারা নির্বাচনের জন্য পাগল। এখন দেখেন এখনো জামাত শিবির কিন্তু নিবন্ধন পায়নি। এর এই ঘটনাকে কেন্দ্র করে জামাত তো সরকারকে মনে করেন দূরে ফেলে দেওয়ার কথা এতক্ষণে, কিন্তু তারা এটা করেনি। পুরো বাংলাদেশ এখন জামাত শিবিরের দিকে তাকিয়ে আছে, পুরো বাংলাদেশ এখন জামাত শিবিরের দিকেই তাকিয়ে আছে। ধারণা করা যাচ্ছে, অনেকেই, অনেক রাজনৈতিক বিশ্লেষকরাই মনে করতেছেন যে আগামীতে জামাত ক্ষমতায় যেতে পারে। এই যে একটা রাজনৈতিক কৌশল, মধ্যস্থতাকারী জামাতের আমিরের ভূমিকা, শিবিরের ভূমিকা, এইটাই এখন বাংলাদেশের জামাত শিবির জনপ্রিয় হয়ে উঠেছে। এখন এমন একটা প্রাসঙ্গিক হয়ে দাঁড়িয়েছে এখানে যে আগামীতে জামাত শিবিরেই ক্ষমতায় যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। তাছাড়া মনে করেন জামাত শিবির যদি এতক্ষণ না থাকতো তাহলে ডক্টর ইউনূসের কিন্তু এতক্ষণ বিদায় ঘন্টা বেজে যেত। আপনারা দেখতে পারলেন কি একটা চার ঘন্টার বৈঠক বৈঠক হয়েছে, স্ক্রিপ্ট লেখা হয়েছে, ভাষণ দিবেন ডক্টর ইউনূস পদত্যাগ করবেন, সেই রকম ভাষণ দেওয়ার জন্য তিনি প্রস্তুত। তাহলে এইখানে একমাত্র বাধা কিন্তু জামাত শিবির। আর এদিকে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, উনিও কিন্তু আহ প্রধান উপদেষ্টার কাছে গিয়েছেন, পদত্যাগ করতে মানা করেছেন। আসলে এনসিপি তো আসলে এখানে তেমন কোনো খেলা নেই, আমরা জানি। এখানে মূল খেলা খেলছে কিন্তু জামাতের শিবির। তারা যদি ওকে ঘোষণা না দিত তাহলে এনসিপির কারো ঘোষণা দেওয়ার কোনো ক্ষমতা ছিল না। তো আসলে জামাত শিবিরই কিন্তু সরকারটা টেকালো। এখানে ডক্টর ইউনূসের একমাত্র ভরসা কিন্তু এখন বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্রশিবির।
এরা যদি এরা যতক্ষণ বাংলাদেশে আছে ডক্টর ইউনুসের আপাতত কোনো ক্ষতি হবে না, এটা বোঝা যাচ্ছে। ডক্টর ইউনুস ক্ষমতায় থাকতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে তবে হ্যাঁ, তবে তারা স্পষ্ট করে আরো বলে দিয়েছেন যে জুনের মধ্যে নির্বাচন তারা দিয়ে দেবে। এখানে এখানে আসলে আপত্তিকর কিছু নেই, কিন্তু বিএনপি চায় ডিসেম্বরের মধ্যে নির্বাচন, না হলে নাকি তারা আন্দোলনে যাবে। দেখেন কতটা নির্বোধ হলে এরকম কথা বলতে পারেন। যখন ডক্টর ইউনুস পদত্যাগ করতেছেন ঠিক সেই সময়ও তারা এইরকম একটা দাবি করতেছেন। আসলে তাদের এদিকে তো বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে ভারতের ভারতীয় এজেন্ট বলে সাংবাদিক ইলিয়াস তো পোস্ট করেছেন। এছাড়া পিনাকী ভট্টাচার্য ওনারা কিন্তু বিএনপির হাতে ক্ষমতা তুলে দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন, দেখি বিএনপি চালাক, একা একাই ওরা নির্বাচন করুক, একা একাই ওরা দেশ চালাক। তো আসলেই কিন্তু এছাড়া দেখেন তারা কিন্তু যদি প্রয়োজন হয় দেশের প্রয়োজনে পিনাকী ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস এবং কনক সরোয়ার তারা কিন্তু দেশে আসতে প্রস্তুত আছে। আমার মনে হয় এখানে ওনারা দেশে এসে উপদেষ্টা পরিষদে যেহেতু আহ নরম সরম লোক বসিয়েছে, তো এরকম কঠিন লোক আসলে বসা দরকার। আর ডক্টর ইউনুসের যে পদত্যাগ চাওয়ার কারণ, এর মেইন কারণটা কিন্তু এই যে ইশরাক হোসেন, বিএনপি, ইশরাক হোসেন আর বিএনপি, ওরা কিন্তু অবৈধ নির্বাচনটাকে বৈধ হিসেবে ঘোষণা দিয়ে মেয়র হওয়ার একটা যে প্রক্রিয়া চালু করেছে, এতে কিন্তু বিরক্ত হয়ে আন্দোলনে ডক্টর ইউনুসের বাসভবন ঘেরাও হবে, এই করবে সেই করবে, এটা বিরক্ত হয়ে কিন্তু ডক্টর ইউনুস পদত্যাগের জন্য বাধ্য হচ্ছেন আর কি। তো আসলে এ বিষয়ে আপনারা কি মনে করেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।